একদম টপ নচ কোয়ালিটির প্রোডাক্ট থাকবে। এসপি এনবি
ভাই পুরো কফি মনে হচ্ছে খাই একদম।
কফি কালার, হ্যাঁ খাই ভালো, সমস্যা না, একটা কামড় দেন নেন, ঠিক আছে। এই ডিভাইসটা চাইলে আমাদের কাছে পারচেজ করতে পারেন। SP NB 13 SP elite dragon fly, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ডিভাইসটা।
ও এলিট ড্রাগন ফ্লাই, হ্যাঁ
3 i7 10 32 1 2,05,000 টাকা ডিসকাউন্ট।
মানে 2,05,000 টাকা ডিসকাউন্ট।
আপনার এসপি এলিট বুক 745 এর G6 model. এই দেখেন ভাই, এই প্রোডাক্টটা আপনার একটা ফ্রেশ দাগ খুঁজে বের করতে পারবেন, একদম পাবেন, no scratch.
না এই একদমই একদমই no scratch, no হুম
সাইডে দেখেন, উপরে দেখেন, লেটেস্ট একদম G10, কিন্তু G11 এখন আসে নাই মার্কেটে।
হুম
G10 Ryzen 7 Pro processor, 32 GB RAM, 1 terabyte storage, 7000 সিরিজের একটা মডেল, 7840U series, ঠিক আছে, একদম লেটেস্ট।
হুম হুম
নতুন দাম কিন্তু 2 লাখের আশেপাশে। একদম Brand New প্রোডাক্ট কিন্তু ভাই, দেখেন চার্জার টার্জার কেবল টেবল একদম Brand New প্রোডাক্ট, বক্সও আছে।
ও ব্র্যান্ড নিউ। আচ্ছা আচ্ছা,
এটা চাইলে আমাদের কাছে পারচেজ করতে পারেন, টাচ স্ক্রিন পেন সহ পেয়ে যাবেন। এটা ইন্টেল কোর i7 এর 12 জেনারেশন ইভো সার্টিফাইড, 1 লাখ টাকা এর চেয়ে বেস্ট ডিল আপনাকে আর কেউ দিতে পারবে না, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ।
ও
এটা আমার কাছে কোয়ান্টিটি কয়েক পিস আছে, যাদের দরকার তারা দ্রুত নিয়ে নেবেন, টাচ স্ক্রিন সহ। খুবই চমৎকার একটা প্রোডাক্ট, পুরো শাহবাগ চ্যালেঞ্জ না।
পুরো শাহবাগ চ্যালেঞ্জ। এর কাছে আসবেন, এসে কিন্তু 15 ডেজ এর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি এবং কিন্তু চাইলে ইএমআই করেও ল্যাপটপগুলো নিতে পারবেন। এটার প্রাইস। আসসালামু আলাইকুম, ল্যাপটপ হেভেনে চলে আসছি উইন্ডোজের প্রোডাক্টগুলো দেখাইতে। থিংকপ্যাডের কালেকশন, এইচপির কালেকশন, ডেলের কালেকশন এবং সারফেসের কালেকশন। যারা চাচ্ছেন A+ গ্রেডের প্রিমিয়াম কালেকশন এবং বেশিরভাগ প্রোডাক্ট থাকবে ওপেন বক্স এবং হচ্ছে খুব লাইট ইউজ। এখানে আপনার বি গ্রেড বা সি গ্রেডের প্রোডাক্ট নাই যেগুলো বাজারে অ্যাভেলেবেল। এখানে কিছু স্পেশাল প্রোডাক্ট রয়েছে। আপনারা যারা একদমই অথেন্টিক ইউজড ল্যাপটপ চান বা ওপেন বক্স ল্যাপটপ চান তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ধৈর্য সহকারে, তাহলে বুঝতে পারবেন। আহমদ ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি অনেক বেশি ভালো আছি। তো আমি যেটা বললাম সেটা কি আমি কি ঠিক বলছি নাকি ভুল বলছি?
জি জি, 100% রাইট। আমাদের এখানে আসলে কিন্তু আপনি আমাদের আপনার ইউজ এবং Brand New দুটাই কিন্তু নিতে পারবেন, এবং মিল্ড কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন যে ডিভাইসগুলো, মার্কেটটা যমুনা ফিউচার পার্ক উপমহাদেশের সবচেয়ে বড় মার্কেটের একটা, তো সেখানে কিন্তু আপনার আসলে কোনো গুপিচুপি চলবে না।
হুম হুম হুম
এখানে আপনার একদম বাছাইকৃত অথেন্টিক প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি।
হুম হুম আচ্ছা দেখি।
দেখেন এটা আসছে নতুন, এটা আমি হাতে নিয়ে থাকার কারণ হচ্ছে এটা আমার কাছে একটা বড় একটা স্টক নামছে মার্কেটে।
হুম হুম
এটা হচ্ছে i5 এর 8 জেনারেশনের আপনার 8/256 জিবির হচ্ছে X1 Yoga. X1 Yoga সিরিজটা কিন্তু সবসময় অনেক বেশি দামি। এটা 360 টাচ স্ক্রিন, খুবই জোস একটা ডিভাইস, 360 টাচ স্ক্রিন, সাথে কিন্তু এটার বিল্ট ইন পেন থাকে, এটা বিল্ট ইন পেন থাকে, ঠিক আছে।
ও ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই ডিভাইসটা চাইলে আমাদের কাছে পারচেজ করতে পারেন, নতুন নামছে মার্কেটে।
হুম
আমরা একদম ভিডিওতে বলে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে দিব, মাত্র 33,500 টাকা।
হ্যাঁ
33,500 টাকায় X1 Yoga আজ পর্যন্ত কেউ দেয়নি, ঠিক আছে।
ও রে, ও ওয়াও, নাইস।
মাত্র 33,500 টাকা। বাইরে নিয়ে নেগোশিয়েট করবেন না, বার্গেনিং করবেন না, আমরা কিন্তু একদম লোয়েস্ট প্রাইসে প্রোডাক্টগুলো দিচ্ছি।
আচ্ছা তারপরেও exactly কন্ডিশন।
সবচেয়ে বড় কথা হলো প্রোডাক্টের ভাই কন্ডিশন। এই দেখেন X1 Yoga আমি এখানে রাখছি, এই যে প্রোডাক্টগুলো আমি রাখছি, আপনি সবগুলো একটু মিলাই দেখেন কন্ডিশন। এখানে অনেক প্রোডাক্ট আছে আমার কাছে।
হুম দেখেন এই যে
X1 Yoga গুলো দেখেন ভাই, ফ্রেশনেসটা দেখবেন একটু। X1 Yoga এর চেয়ে ফ্রেশ কেউ দিতে পারবে না, একদম ওপেন চ্যালেঞ্জ হলো, যদি এর চেয়ে ফ্রেশ কেউ দিতে পারে আমার চেয়ে কম দামে, দোকানদারে দিয়ে দেবো।
হুম হুম রাইট এক্স্যাক্টলি, হ্যাঁ দোকান
এর চেয়ে ফ্রেশ যদি কেউ দিতে পারে আমার চেয়ে কম দামে, ঠিক আছে।
ওকে ঠিক আছে। ওকে, এইটা কিন্তু আবার অথেন্টিক অরিজিনাল চার্জার সহ করে
অরিজিনাল চার্জার সহ এবং অথেন্টিক স্টাইলিশ পেন সহ।
ডিভাইস।
অনেক জায়গায় কিন্তু আপনি দেখবেন যে পেন দেয় নাই, আপনি প্রোডাক্ট আছে পেন দেয় নাই, পেনটা রেখে দিচ্ছে, আপনি জানেন না পেন এখানে থাকে, নতুন ইউজার যারা পেনটা দেবেন না।
হ্যাঁ হুম আচ্ছা,
আমার এখানে কিন্তু এরকম কোনো গুপিচুপি নাই। এই পেনটার দাম 7,500 টাকা, পেনটার দাম 7500 টাকা।
ও
তো এই একটা পেন কিন্তু গুপি চুপি করলে অনেক কিছু হয়ে যাবে।
হ্যাঁ
চার্জার যদি আপনি অরিজিনালটা স্কিপ করে দেন, একটা অরিজিনাল চার্জার দাম 3000 থেকে 3500 টাকা, 2000 টাকা বা ওই কপি চার্জার বিক্রি হয় মার্কেটে, ঠিক আছে?
হ্যাঁ, মিনিমাম 2000 টাকা। হ্যাঁ, তুই 2000 টাকা কমাইতে হয়। রাইট রাইট,
টাইপ সি যেহেতু, তো এই চার্জারগুলো এগুলো কিন্তু গুপি চুপি করলে অনেক কিছু করা যায়, দাম কমানো যায়, বাট আমি কিন্তু সবকিছু দিয়ে দিচ্ছি। আর কন্ডিশনটা একদম পুরো নতুন, একদম কনফিডেন্ট আমি, ঠিক আছে?
নেক্সট ওয়ান।
এরপরে কিন্তু আমাদের কাছে আর অনেক অনেক ডিভাইস রয়েছে।
হুম
এরপর আমি আরেকটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে আপনার HP EliteBook 745 এর G6 model.
হুম,
কন্ডিশনটা দেখবেন ভাই, কন্ডিশন দেখে কথা বলবেন। আমার এখানে কিন্তু প্রোডাক্ট আসলে কোনো যাই ঝামেলা ঝুর ঝামেলা প্রোডাক্ট আমি সেল করি না, একদম টপ নচ কোয়ালিটির প্রোডাক্ট থাকবে এখানে।
মানে না, মানে ভাই কইতেছে, ভাই চাই হচ্ছে কম প্রোডাক্ট সেল করবে কিন্তু কোনো ঝামেলা থাকবে না।
হ্যাঁ, কম প্রোডাক্ট সেল করবো কিন্তু ঝামেলা আমি আসবো না। আমার কাস্টমার নিয়ে যাবে, প্রোডাক্ট নেওয়ার পরে একটা সমস্যা হবে, আমি এত ঝামেলা হ্যাসেলে যাইতে পারবো না ভাই।
রাইট, না না না, ওরকম না।
আমার প্রোডাক্ট থাকবে টপ নচ কোয়ালিটির,
আমরা ভাই এই যে যতদিন ভিডিও করতে আসছি আমি কোনোদিন কোনো সার্ভিসিং কাস্টমার এখানে পাইনি।
কোনোদিনও পাবেন না। আমরা অন্যান্য আদার সবগুলোতে বিচার করে দেখেন, আমার এখানে সার্ভিসের কাস্টমার খুবই রেয়ার, যেহেতু ইলেকট্রনিক্স ডিভাইস খুবই কম আসে, কিন্তু হইতে পারে সমস্যা, হবে না যে একবার এটা কেউ বলতে পারবে না।
হ্যাঁ, এটা হইতে পারে।
যদি এমনই হইতো তাহলে নতুন প্রোডাক্টে কেন এক বছর ওয়ারেন্টি দেয়?
রাইট,
যদি সমস্যা নাই হইতো, দু একটা হইতে পারে, বাট পাবেন খুবই কম সংখ্যায়, যেটা কম থাকবে।
হুম, রাইট রাইট। এরপর দাম কত?
এক জায়গায় প্রোডাক্ট 100 সেল করবে 50টা সমস্যা, আর আমার এখানে 100 সেল করলে একটা সমস্যা হবে কি সম্ভব? এই যে প্রোডাক্টটা, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 745 G6।
দাম কত ভাই?
G6 কিন্তু মার্কেটের একদম ফেমাস একটা মডেল, জাতীয় ল্যাপটপ বলতে পারেন বর্তমান সময়ে।
হুম,
আগে ছিল G3, এখন G6। তো এই মডেলটা আমি একটু বলি আপনি কেন নেবেন। এটা Ryzen 5 Pro processor দিয়ে 16 জিবি র্যাম, সাথে 2 GB dedicated graphics, 14 inch display. যারা কিনা গ্রাফিক্স এডিটিং, ফ্রিল্যান্সিং, স্কিল ডেভেলপমেন্টের কাজগুলো করতে চাচ্ছেন, তারা চোখ বন্ধ করে এই ডিভাইসটা নিয়ে নেবেন। আপনার কলেজের, ইউনিভার্সিটির বা আপনার অফিসিয়াল ওয়ার্কের জন্য যারা কিনা এমপ্লয়ি আছেন, তারা সবাই যে কেউ আছেন, আপনার বাজেটের মধ্যে সেরা প্রোডাক্ট ভাই, এর চেয়ে ভালো কোনো প্রোডাক্ট এলিট বুকের মিড বাজেটে আর নাই, একদম গ্যারান্টি।
নাই, রাইট। কিন্তু এখন সমস্যা হচ্ছে এই জন্য এই প্রোডাক্টের অনেক কপি বের হইতেছে, প্রোডাক্টের অনেক ভিতরে ঝামেলা থাকে।
আপনি এইচপি এলিট বুকের
সো আমি এই জন্য রিকোয়েস্ট করবো যে এই ধরনের প্রোডাক্ট যেগুলো আসলে মার্কেটে সবচেয়ে বেশি পপুলার, সেই প্রোডাক্টগুলো নিতে হলে আরো বিচক্ষণ থাকতে হবে। এই প্রোডাক্টের লাভ কম হয় কিন্তু অথেন্টিক প্রোডাক্ট পাওয়াটা কিন্তু মুশকিল।
জি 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 এক্স্যাক্টলি।
আপনারা কিন্তু ভাইয়ের কাছে আসবেন, এসে কিন্তু 15 ডেজের replacement guarantee, 5 year service warranty এবং কিন্তু চাইলে ইএমআই করেও ল্যাপটপগুলো নিতে পারবেন। এটার ভাই প্রাইসটা বলেন তো।
এই প্রোডাক্টের প্রাইসটা আমি বলতেছি, আর একটু কথা আছে এটা নিয়ে।
কল আরো কল।
আপনারা 840 G6 যারা নিতেছেন মার্কেটে, ইন্টেল কোর i5 এর 8 256 জিবি ভেরিয়েন্ট দিয়ে, এটার মতো সেম প্রাইসে আমি একটা কথা বলবো, ওটার বাপ এটা একবার বললাম আমি, আমার কথার সাথে আপনি মিলাই নেবেন পারফরমেন্স দিয়ে।
হ্যাঁ, তাই?
যদি প্রয়োজন আপনার বিশ্বাস না হয় ভাই, দুইটাই কিনে নিয়ে যান, দুইটা কিনে নিয়ে যান, যেটা বেটার পারফরমেন্স দেবে সেটা রেখে বাকিটা আমার রিটার্ন করেন, ঠিক আছে?
হ্যাঁ, বাহ, নাইস ভাই, নাইস।
একদম ওপেন চ্যালেঞ্জ রইলো। তো এই প্রোডাক্ট আপনি নেবেন, কি পাচ্ছেন ভাই?
ওপেন চ্যানেল, ওকে।
16 জিবি র্যাম, সাথে আপনার 2 GB dedicated graphics, 256 GB M.2 SSD, আপনার Ryzen 5 Pro processor, একদম লেটেস্ট, একদম আপনি দেখেন আবার ফেস ক্যাম সহ রয়েছে কিছু কিছু মডেলে।
হ্যাঁ, হুম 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 হুম
এই প্রোডাক্টের প্রাইস রাখতেছি আমরা অনলি 29,990 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা কিন্তু আমাদের 33,500 করে ছিল, 36,500 করে মার্কেটে সেল করে, আমাদের প্রাইস 33,500 ছিল।
হুম,
আজকে আমাদের আমি বললাম আমার অনেকগুলো প্রোডাক্ট নামছে, একদম রিজনেবল প্রাইসে দেবো মাত্র 29,990 টাকা, একদম fixed and final price.
Fixed and final, ওকে।
16 GB দিয়ে। যদি বাজেট আরেকটু কমাইতে চান 8 জিবি দিয়ে নেন, দাম কমাই দেবো।
হুম,
গ্রাফিক্স শর্ট ডিভাইস এর চেয়ে কমে কেউ আপনাকে দিতে পারবে না, আমি 32-33 করে সেল করি, ঠিক আছে?
ওকে, ডান।
এরপরে ভাই বাজেট আরেকটু কম, তাদের জন্য ভাই G5 1 GB dedicated graphics দিয়ে সেম মডেলের।
জি, নেক্সট ওয়ান। ওরে ভাই, প্রোডাক্টে কোনো একদম নিখুঁত প্রোডাক্ট।
ভাই আপনি উপরে নিচে অনেকে দেখবেন নিচে আপনার ঘোরাবেই না প্রোডাক্ট, এইভাবে রাখবে ভাই, এই যে প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ
আমার এখানে উপরে নিচে সাইডে পিছে যেদিকে যান ভাই, আমার প্রোডাক্টের আমার যে টিম বাইরে যারা প্রোডাক্ট বাছাই করে ওদেরকে সেইভাবে ট্রেনিং দিয়ে দিছি, ঠিক আছে।
হ্যাঁ, <laughs>
ওরা প্রোডাক্ট আপনার ভালো না হলে নেবে না, প্রয়োজন হলে প্রোডাক্টই কিনবো না, এক মাস বসে থাকবো, ঠিক আছে।
বুঝছি বুঝছি বুঝছি।
একদম বাছাই কিন্তু প্রোডাক্ট। আর আরেকটা কথা বলে দেই ভাই, চুল পরিমাণ যে দাগের কথা, এটা একদমই ভুয়া। চুল পরিমাণ দাগ আপনার থাকতে পারে, এটা আপনাকে মানায় নিতে হবে, কারণ ইউজ প্রোডাক্ট আপনি নিচ্ছেন অনেক কম দামে, 100% ফ্রেশ হবে না, 99%, 95%।
হ্যাঁ, রাইট, এটা 100% ফ্রেশ হবে না।
আমি যথেষ্ট চেষ্টা করবো ফ্রেশ দেওয়ার। এই দেখেন ভাই, এই প্রোডাক্ট আপনাকে ফ্রেশ দাগ খুঁজে বের করতে পারবেন, একদম পাবেন, No scratch.
না, এই একদমই একদমই no scratch, no.
সাইডে দেখেন, উপরে দেখেন।
হুম হুম,
কিন্তু এখন যদি বলেন চুল পরিমাণে, তাহলে দেখেন ভাই এদিকে আসেন, এই দেখেন এখানে এটা কিন্তু স্ক্র্যাচ না, মানে কালারটা কেমন ডিসকালার টাইপের লাগতেছে।
মানে স্ক্র্যাচ না, উঠে যাবে।
এগুলো যদি আপনি ধরেন ছোট ছোট ব্যাপার, তাহলে কিন্তু ভাই প্রোডাক্ট সেল করতে পারবো না, আপনিও নিতে পারবেন না। তো এগুলো স্যাক্রিফাইস আপনাকে রাখতে হবে।
রাইট,
আমাদের প্রোডাক্ট 100% ফ্রেশ না, 99% ফ্রেশ।
রাইট,
100% ফ্রেশ নিতে হলে আপনাকে অবশ্যই ইনটেক পারচেস করতে হবে।
নতুন নিতে হবে।
ইনটেক না করতে পারলে আপনি 100% ফ্রেশ প্রোডাক্ট পাবেন না, পাবেন না, পাবেন না, ইম্পসিবল, ঠিক আছে।
রাইট, যে বলবে সে ভুল বলবে। হ্যাঁ,
99%, 95 থেকে 99% পর্যন্ত দিতে পারবো।
রাইট। এরপর
এরপর আমাদের কাছে রয়েছে 745 এর G5, 745 G6। এটা যদি নেন প্রাইস রাখবো 28,990 টাকা। G5টা 28,990 টাকা, মানে র্যাম কিন্তু 16 জিবি থাকবে, জাস্ট গ্রাফিক্সটা 1 জিবি কমে যাবে, দামটা 1000 টাকা কমে যাবে।
28,990। আচ্ছা,
এরপর আমি আসবো 845, সরি 840 G6, যেটা সবচেয়ে বেশি চলে। এটা আমার কাছ থেকে নিলে প্রাইস রাখবো মাত্র 26,990 টাকা।
26,990।
990 টাকা, এত কমে কেউ দেয়?
ভাই প্রোডাক্ট কিন্তু 100তে 100। ওই প্রোডাক্ট মানে প্রোডাক্ট মানে মানে কোয়ালিটি খারাপ হবে, আপনাকে 1000 টাকা কমাই দেবো, ওইটা ভাই এইখানে নাই। মানে আমি যেটা আগে থেকেই ভাই ভিডিওতে বলি যে প্রোডাক্ট পাবেন 100তে 100, আপনার দাম 1000 টাকা বাড়বে, ওরা কোনো সমস্যা না। কিন্তু আপনি প্রোডাক্ট নিয়ে ওই 6 মাস পর দোকানে দোকানে ঘুরতে হবে না, ভাই ই করেন, সার্ভিস করে দেন, ভাই এইটা করেন সেইটা করেন।
ঘুরতে হবে না। আমার প্রোডাক্ট আমার কাছে নিয়ে আসবেন বিক্রি করতে হলে, আমার কাছে নিয়ে আসবেন, কিছু ড্যামারেজ করে বিক্রি সেল করে দেবো, ঠিক আছে।
ঠিক আছে।
তার কারণ যেহেতু আপনি প্রোডাক্ট নেবেন সেম প্রাইসে তো আর বিক্রি করতে পারবেন না, একটু কমাই দিয়ে দাম আপনার কাছে থেকে রেখে দেবো, আপনি ক্যাশ নিয়ে যাবেন।
নেক্সট ওয়ান, নেক্সট ওয়ান ভাই, নেক্সট ওয়ান।
এরপর নেক্সট ওয়ান হচ্ছে আমাদের 840 G6 দেখাই দিলাম। এরপরে 840 আপনার G6 এর i7 variant রয়েছে, তারপরে হচ্ছে i7 16 512 রয়েছে, 8 256 রয়েছে। ভাই প্রোডাক্টের কিন্তু শেষ নাই। এখন আমি আপনাদেরকে একটা মডেল দেখাবো, এটা হচ্ছে HP আপনার G8।
কোনটা? ও দেখেন দেখেন, মানে এটা কি প্রোডাক্ট, অস্থির প্রোডাক্ট, অস্থির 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 অস্থির।
HP G8 এর এই মডেলটা আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা ডিভাইস, খুবই চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশন ভাই। দেখেন ফোন দেখেন, ব্যাক দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন একটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
G8 Core i5 এর 11 জেন, 16 জিবি 512 জিবি দিয়ে মাত্র 37,500 টাকা, 500 টাকা।
37,500 টাকা। ওকে, হ্যাঁ,
G8 16 GB 512 GB দিয়ে অনলি 37,500। এগুলো কিন্তু ভাই ফিক্সড প্রাইস। আমার আবার বলেন না, যেহেতু আপনার মার্কেটে অনেক কম্পিটিশন, ফিক্সড প্রাইস না দিয়ে যদি আমি 1000 1500 টাকা বাড়াই বলি, অনেকে বলে ভাই ভাই দাম বেশি চাই।
হুম হুম
এর জন্য আমি এমন প্রাইস দিচ্ছি যাতে আপনার কথা বলবেন না, খালি চোখ বন্ধ করে নিয়ে চলে যাবেন।
হুম,
প্রোডাক্ট রাখবো ফ্রেশ, ঠিক আছে।
বুঝছি, এটা ভালো করছেন। আচ্ছা, এগুলো চাইলে কি ইএমআই করা যাবে তো?
জি, ইএমআই করতে পারবেন। আপনার যদি ক্রেডিট কার্ড হোল্ডার হন, অনেকে কিন্তু ইএমআই সিস্টেম বুঝে না, কিস্তি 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 মনে করে। আমরা কিন্তু ভাই কোনো কিস্তি দেয় না। আমাদের হচ্ছে আপনার একটা ক্রেডিট কার্ড থাকতে হবে, সেই কার্ডটা আমরা পাঞ্চ করে রেখে দেবো, ব্যাংক আপনাকে ইএমআই করে দেবে, ঠিক আছে।
রাইট,
এই জিনিসগুলো অনেকে ক্লিয়ার না, অনেকে অনেক ধরনের কথা বলেন। এরপর আমি আরেকটা মডেল দেখাবো ভাই, ফ্রেশনেসটা দেখেন, হাতে নেন, হাতে নেন।
ঠিক, দেখেন কত সুন্দর ডিভাইস।
যারা কিনা লেনোভো লাভার আছেন, এইচপি তো দেখাইলাম, মানে এগুলো কিন্তু মিড বাজেটের ডিভাইসগুলো দেখাচ্ছি।
আচ্ছা।
লেনোভো লাভার, এটা হচ্ছে কোর i7-এর আপনার 8 জেনারেশন একটা ডিভাইস, 16 GB RAM, 512 GB storage. এটা হচ্ছে Lenovo ThinkPad T480S।
T480, right, অনেক অনেক রাইট।
T480S একদম টপ নচ কোয়ালিটির প্রোডাক্ট, একদম ফ্রেশ প্রোডাক্ট। আমাদের কাছ থেকে চাইলে নিতে পারেন। প্রাইস রাখবো i7 16 512 GB দিয়ে, নোট করবেন, i7 16 512 GB দিয়ে মাত্র 33,500 টাকা। বার্গেনিং চলবে না। এগুলো কিন্তু যদি আমি আস্কিং বলি, তাহলে কিন্তু 37, 38, 40 পর্যন্ত অনেকে চায়। কিন্তু আমরা একবারে দাম কমাই দিচ্ছি। যেহেতু কমাই দিচ্ছি, কমানোর দাম এবং মানটা দুটোই রাখবেন। কন্ডিশনও আমি একদম ফ্রেশ দিচ্ছি, আবার দামও কমাই দিচ্ছি মার্কেটের চেয়ে। এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে T480S এর 8 256 GB variant, যেটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 26,990 টাকা।
এটা 26,900।
ঠিক আছে, 26,990 টাকা।
আচ্ছা ভাই, এই আগুন তো রেখে দিয়েছেন ভিতরে, আমার খুব, হ্যাঁ।
এরপরে আগুন, এখানে হচ্ছে ডেল। ভাই, আমার এখানে তিনটা ব্র্যান্ড সবচেয়ে বেশি, এইচপি, লেনোভো, ডেল হচ্ছে উইন্ডোজের জন্য, আর আইওএস এর জন্য তো ম্যাকবুক আছেই। ম্যাকবুকের আলাদা সেক্টর আমার। তো এখানে আমাদের কাছে
ও দেখাই দে ভাই, ম্যাকবুক সেক্টর দেখা, এই যে ভাই ম্যাকবুক সেক্টর সব এম এর কালেকশন দেখেন যা আছে।
ম্যাকবুকের মেলা ভাই আমার এখানে।
আপনারা ম্যাকবুক যারা চিন্তিত আছেন নিয়ে যাবেন, এখানে বেশি কথা বাড়াবো না, নাকি?
শুধু কিন্তু ম্যাকবুক না, চাইলে কিন্তু অ্যাপেলের ফোনও নিতে পারেন আমাদের কাছ থেকে।
অ্যাপেলের
আপনি চাইলে ফোন দিয়ে ল্যাপটপ নিতে পারেন, ল্যাপটপ দিয়ে ফোন নিতে পারেন।
তাই নাকি?
এখানে কিন্তু যে পাশে অ্যাপেলের ফোন রয়েছে, যে ভিতর দিয়ে, ঠিক আছে, অ্যাপেলের আপনার 12 প্রো রয়েছে, 12 রয়েছে, 11 রয়েছে, অনেক মডেল রয়েছে।
ও ওই যে, ওই যে, আচ্ছা আচ্ছা, মানে ব্যবসা শুধু বাড়তেছে ভাইয়ের, মাশাআল্লাহ।
ঠিক আছে, এগুলো আপনার দেখাই নাই আমি। জি।
এরপর বলেন।
তো এখানে আমি নিয়ে আসছি ডেলের এই একটা মডেল। আপনারা যারা কিনা এইচপি G6 G5 দেখে একদমই বিরক্ত, লেনোভো থিঙ্কপ্যাডের কালার ডিভাইস দেখে একদমই বিরক্ত, মানে ব্ল্যাক আর আসবেন না, তাদের জন্য ভাই মেটাল বোর্ডের ডেলের 7400 মডেল, অনেক হেভি একটা ডিভাইস, খুবই জোস একটা ডিভাইস।
অনেক হেভি ল্যাপটপ।
প্রাইসটা কিন্তু রিজনেবল, একদম সাধ্যের মধ্যে। প্রিভিয়াস প্রাইস কিন্তু 35+ ছিল, আজকে আপনাদেরকে আমি বললাম তো আজকে সব অফার আর অফার থাকবে। প্রাইস দিব মাত্র 29,990 টাকা। 7400 ফুল মেটাল বডি ভাই, খুবই জোস একটা ডিভাইস। এই ডিভাইসটা চাইলে আমাদের কাছে পারচেস করতে পারেন, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের এখানে আর অনেক অনেক মডেল পাবেন। T14 একটা মডেল দেখাবো আপনার কাছে।
T4, হ্যাঁ, ল্যাপটপ জোস ল্যাপটপ ভাই, থিংকপ্যাডের।
T14 একটা মডেল দেখাই, T14s Ryzen 5 দিয়ে।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখি।
Ryzen 5-এর T14s মডেলটা কিন্তু ভাই দেখেন, Ryzen 5-এর T14s মডেলটা কিন্তু ভাই 2021-এর মডেল, ঠিক আছে। 2021-এর মডেল আপনার কাছে দিব আমি 29,990 টাকা।
29,990।
29,000 কিন্তু, 34 না, ঠিক আছে।
আচ্ছা X1 কার্বনটা
X1 carbon i5 8 gen, এটাও চাইলে আমাদের কাছে পারচেস করতে পারেন। 8 256 জিবি, প্রাইস রাখবো মাত্র 32,500 টাকা, 32,500 টাকা, ঠিক আছে।
32,500 টাকা। ওকে ঠিক আছে।
এরপর আমাদের কাছে থাকবে আপনার T14s 16 512 GB, i5 এর 10 জেন, ঠিক আছে, এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তারপরে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন X1 কার্বনের, আপনার যদি একটু লেটেস্ট জেনারেশন চান, i5 এর 11 gen, i5 11 gen, 16 512 GB, fresh condition ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
লেটেস্ট 11, একদমই ফ্রেশ আছে।
ব্যাগটা একটু ঘষা লাগছে, বাট ফ্রেশ আছে সব দিক থেকে। ব্যাগটা একটু ঘষা লাগছে যেখানে হালকা হালকা করে, এটা উঠাই দেওয়া যাবে, মানে হাতের এই যে যেভাবে লাগে দেখেন, এই যে হাতের দাগ করা, এটা আবার মোছা দিলে উঠে যায়, ঠিক আছে।
কোথায় ঘষা লাগছে? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা রাবার, হ্যাঁ রাবার প্রোডাক্ট তো, হ্যাঁ হাতের হাতের প্রোডাক্ট বুঝছি।
আবার ক্যামেরা দেখা যেতে পারে ভাই ঘষা আছে। এই ডিভাইসটা একদম fresh, Core i5 Intel Evo certified, 16 512 GB variant, price রাখবো অনলি 52,500 টাকা ভাই, ঠিক আছে, 52,500 টাকা।
52,500। আচ্ছা ভাই, এই যে ওপেন বক্স তো দেখতেইছি না, ওপেন বক্স ও 360 রোটেট কোন কই এগুলা?
ওপেন, আরে ভাই এদিকে আসেন রে ভাই, কি নাই আমার এখানে, কোনো কথা বললেন? 360 সর্বনিম্ন দামে দিই একটা, মাত্র 16,500 টাকা।
আচ্ছা আচ্ছা দেন কি 360?
360 মাত্র 16,500 টাকা, বাচ্চাদের জন্য 360, বড়রা ইউজ করতে পারে।
আচ্ছা ও হ্যাঁ হ্যাঁ,
এটা ব্যাংকাররা বেশি না, আমি দেখছি তো ব্যাংকাররা যে ওদের তো সফটওয়্যারের কাছ থাকে, অনলাইনে গুগল শিটের কাছ থাকে, চার্জ ব্যাক আপনার 4, 5, 6 ঘন্টার মতো দেয়।
ব্যাংকাররা, হ্যাঁ। ও এটা নাকি আবার মানে চার্জ ব্যাকআপ অনেকক্ষণ থাকে।
আর এইগুলো আজ পর্যন্ত আমি যতগুলো সেল করছি, একটা রেকর্ড আছে ভাই, আমি না শুধু আমি এবং মিরপুরবাসী যারাই আছে, মানে এলিফেন্ট রোড বলেন, মিরপুর বলেন, আমাদের এখানে বলেন, আজ পর্যন্ত যারা সেল করছে 1000 সেল করলে দুইটা প্রবলেম বের হয়।
ওরে ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, তাই এত ভালো?
এটা এত হেভি একটা ডিভাইস, ঠিক আছে।
ও ওয়াও।
এর জন্য আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন, মাত্র 16,500 টাকার দাম।
আচ্ছা হ্যাঁ,
এখন আসবো ওপেন বক্স। ওপেন বক্স দেখেন কি, এসপি এনবি
ভাই পুরো কফি মনে হচ্ছে খাই একদম।
কফি কালার, হ্যাঁ খাই ভালো সমস্যা না, একটা কামড় দেন নেন, ঠিক আছে। এই ডিভাইসটা চাইলে আমাদের কাছে পারচেস করতে পারেন। SP NB 13 Ryzen 7 processor দিয়ে, 8 GB RAM, 512 GB storage দিয়ে পুরো একটা প্রাইস রাখবো মাত্র কত দেবো রাইজেন 7 দিয়ে বলেন?
Open box. রাইজেন 7 দিয়ে কত চলে ভাই?
8 512 জিবি দিয়ে মার্কেটে 80, 85 করেছিল, আমরা কম কত দেবো বলেন?
মার্কেট কত চলে? 85। আমি ভাই একটু কমাই দেন, 5 কমাই দেন, 5 কমাই দেন, 70, 10।
70 রাখবো, জি 70। আর এই ভিডিও দেখে যারা অর্ডার করবে, যদি বলে ভাই সোহাগ ভাই অ্যাক্টিভ শপ থেকে নিতেছি, 68,000 টাকা, ঠিক আছে।
ওকে হ্যাঁ, thank you so much ভাই, thank you so much. আচ্ছা
এরপরে এমনিতে নর্মালি আমাদের 70 লাস্ট প্রাইস থাকবে, ভিডিওর রেফারেন্স দিলে 68।
এনভিটা দেখি ভাই, ড্রাগন ফ্লাইটা আস্তে আস্তে, হ্যাঁ।
এরপর হচ্ছে এসপি এনবি, এটা হচ্ছে এসপি এনবি না সরি, এটা এসপি এলিট ড্রাগন ফ্লাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ডিভাইসটা, আমাদের কাছে চাইলে পারচেস করতে পারেন।
ও এলিট ড্রাগন ফ্লাই, হ্যাঁ।
প্রাইসটা একদম রিজনেবল দেবো ভাই।
কত?
SP NE SP elite dragon fly মাত্র 39,990 টাকা, 990 টাকা, OLED display, ঠিক আছে।
39,990, তাও আবার কিন্তু OLED display. Okay done. আচ্ছা উপরে ভাই সারফেসের কালেকশন পুরো জ্বলতেছে, ব্ল্যাক ডায়মন্ড।
তারপর সিরিজে একটা কালেকশন দেখাই, এটা হচ্ছে Microsoft Surface Laptop 3 Core i7 processor, 15 inch display, 32 GB RAM, 1 terabyte storage দিয়ে প্রাইস রাখবো মাত্র 70,000 টাকা।
70।
70,000 টাকা আপনি পাচ্ছেন, যেটার দাম কিনা 2,35,000 টাকা নতুন, ঠিক আছে।
ওয়াও,
2,35,000, 2,75,000 এটার দাম ছিল।
ও 2,75,000, মানে 2,05,000 টাকা ডিসকাউন্ট।
আপনি সার্চ করে দেখতে পারেন, ল্যাপটপ 3 i7 10 32 1 2,05,000 টাকা ডিসকাউন্ট। এটা দাম রাখতেছি মাত্র 70,000 টাকা।
কি বলেন রে ভাই। আচ্ছা উপরে সারফেসটা দেখি ভাই, কালারটা সুন্দর লাগতেছে।
উপরে সার্ফেসটা হচ্ছে Microsoft Surface Laptop 3, laptop 3, laptop 4, laptop 5 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় থাকে না, বাট আসে, আপনারা চাইলে নিতে পারবেন, যোগাযোগ করে আসবেন।
ও হুম
Core i7 চাইলে কিন্তু প্রোডাক্টে প্রি বুকও করতে পারেন যে ভাই মানে এই মডেলটা লাগবে, একটু টাইম দেবো, কতদিন সময়ের মধ্যে দিতে পারবেন, ঠিক আছে।
হুম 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 হুম
এটা একদম ফুল ভাই, কন্ডিশনগুলো দেখুন, নতুন কন্ডিশন ভাই। আমার এখানে যে প্রোডাক্টগুলো আছে কি আর বলবো, আপনিই বলেন, আমার কিছু বলার আছে?
না আমি তো বলছি ভাই, আমি জাস্ট বলবো যে ভাই
i7 10 Gen 16 512 GB variant নিলে আপনার প্রাইস পড়তেছে 65, i7 10 Gen 16 256 GB এই কালারটা নিলে পড়তেছে 60, এবং সিলভার কালারটা 16 512 নিলে পড়তেছে 55।
ওকে ওপেন হয়ে গেছে ভাই।
কালারের কারণে দাম কম বেশি থাকে, ঠিক আছে। এরপরে কিন্তু আমাদের কাছে আরো অনেক অনেক মডেল রয়েছে, ডেল এক্সপ্রেস রয়েছে, তারপর এখানে 1030 যারা কিনা কম দামের মধ্যে একটু খুঁজতেছেন, তাদের জন্য 360 Touch screen.
আচ্ছা 360। হ্যাঁ।
তারপরে কিন্তু আমাদের কাছে আরো একটা স্পেশাল মডেল G10, latest একদম G10, কিন্তু G11 এখন আসে নাই মার্কেটে।
হুম হুম
G10, Ryzen 7 Pro processor, 32 GB RAM, 1 terabyte storage, 7000 সিরিজের একটা মডেল, 7840U series, ঠিক আছে?
হুম হুম
একদম লেটেস্ট, নতুন দাম কিন্তু 2 লাখের আশেপাশে, আমরা রাখতেছি মাত্র আপনার 80,000, 80,000 টাকা পেয়ে যাচ্ছেন এই মডেলটি।
হুম হুম ওকে। আচ্ছা, এই পাশে কিন্তু এইচপি আর কালেকশন আছে। এই পাশে ভাই এই হ্যাঁ, দেখি।
এইচপি আরো একটা কালেকশন দেওয়া ভাই, HP 1040 G7।
ও, এটা তো অনেক অস্থির একটা ল্যাপটপ।
এটা কিন্তু অনেক ফেমাস একটা মডেল।
ফেমাস।
এটা সিম কার্ড সিরিজের একটা ডিভাইস। এই যে সিম কার্ড দেখতেই পাচ্ছেন, সিম কার্ডের এটা i7 এর 10 জেন, 32 জিবি, 512 জিবি, খুবই চমৎকার একটা ডিভাইস।
হুম হুম হুম
2 লাখের উপরে এগুলো মার্কেট ভ্যালু ছিল।
হুম
এখন আমরা রাখতেছি মাত্র আপনার এটা যদি নেন প্রাইস রাখবো 58,500 টাকা। 65 করেছিল, আমি দাম কমাই দিলাম 58,500।
58,500।
আমি কিন্তু সবগুলো প্রাইস অনেক রিজনেবল করে দিচ্ছি সবার জন্য, ঠিক আছে?
আচ্ছা, থিংকবুকটা আছে নাকি ভাই? ওই যে থিংকবুক তো দেখতে পাচ্ছি।
লেনোভো থিংকবুক রয়েছে এখানে। থিংকবুকটা একদমই নতুন, এটাও চাইলে আমাদের কাছে নিতে পারেন। এটা বক্স একদম ইনটেক ছিল, আমি জাস্ট ওপেন করে বের করে রাখছি, তার কারণে পলিতে পাশে র্যাপ করে রাখছি।
ও আচ্ছা আচ্ছা।
তো i5 11 gen, এটা আছে আপনার 8 GB RAM, 1 terabyte storage, সাথে 2 জিবি এনভিডিয়ার গ্রাফিক্স সহ।
হুম।
প্রাইস রাখবো মাত্র 60,000 টাকা।
ওকে। আচ্ছা, এই ও ভাই, এটা দেখি ডেলের এক্সপিএস দেখাইছেন।
এরপরে কিন্তু আর অনেক অনেক মডেল আছে ভাই। কোনটা? এটা না দেখাইছি যেখানে ছিল এই মডেলটা, হ্যাঁ।
আচ্ছা, ওই পাশে।
এটা হচ্ছে ডেল এক্সপিএস, ডেলের এক্সপিএস এই মডেলটা চাইলে আমাদের কাছে পারচেস করতে পারেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
i7 8 gen, আপনার 16 512 GB, 360 touch screen, খুবই চমৎকার একটা ডিভাইস। প্রাইস রাখবো মাত্র 45,000 টাকা।
হুম
45,000 টাকা। এটা কন্ডিশনটা অনেক বেশি ফ্রেশ নাই, এটা কিন্তু আমাদের কেনাই আছে 50 প্লাস, আমরা 55-60 করে সেল করছি।
হুম
বাট এই মুহূর্তে যেহেতু আপনার কন্ডিশনটা অনেক বেশি ফ্রেশ না, যার কারণে আমরা দাম কমাই দিচ্ছি, আমাদের কেনা থেকেও 5 থেকে 7 হাজার টাকা কমে।
হুম। আচ্ছা, ঠিক আছে ভাই, যারা যারা ল্যাপটপ নিবে তারা কোথায় আসবে আপনাদের এই ল্যাপটপগুলো নিতে হলে?
তারা আসবে যমুনা Future park, level 4, laptop হ্যাভেনে, 27 C2 নম্বর দোকান। আরেকটা মডেল দেখাই, এসপি, এটা হচ্ছে 7410, ডেলের, সরি, 7410, 360 টাচ স্ক্রিন, খুবই চমৎকার একটা মডেল।
হুম। ডেল ডেল ডেল। হ্যাঁ, এটা ভালো একটা ল্যাপটপ।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাছে পারচেস করতে পারেন i5 এর 10, 16 512 জিবি, মাত্র 45,000 টাকা।
হুম হুম। ওকে।
i7 8 45,000, i7 10 45,000। এরপর আমি আসবো, যারা এখানে একটু এইচ প্রসেসরের প্রোডাক্ট খুঁজতেছেন, একটু হায়ার এন্ডের, তাদের জন্য একদম Brand New প্রোডাক্ট কিন্তু ভাই।
এইচ processor.
দেখেন, charger টার্জার কেবল টেবল একদম Brand New প্রোডাক্ট, বক্সও আছে।
ও, brand নিউ। আচ্ছা আচ্ছা।
এটা চাইলে আমাদের কাছে পারচেস করতে পারেন। টাচ স্ক্রিন, পেন সহ পেয়ে যাবেন। এটা কিন্তু পেনও রয়েছে আমাদের কাছে, ঠিক আছে?
পেনও আছে।
হ্যাঁ, পেনও আছে। তো এই মডেলটা আমাদের কাছে চাইলে পারচেস করতে পারেন। কোর i7 12 gen, একটু খুলে দেই, না হলে কাস্টমার আসলে বুঝবে না এটা জিনিসটা কি, মালটা যে করা, এটা তো না করলে বুঝবেন না, ঠিক আছে?
হুম। না।
দেখেন কন্ডিশন, এটা তো নতুন প্রোডাক্ট, কন্ডিশন দেখার কি আছে। ইন্টেল কোর i7 এর 12 জেনারেশন, ইভো সার্টিফাইড, ঠিক আছে?
ও। হুম।
এটাতে ইন্টেল এআরসির 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং এইচ প্রসেসর একটা ডিভাইস, 16 ইঞ্চ ডিসপ্লে, ফুল ওলেড টাইপের একটা ডিসপ্লে, একদম অস্থির একটা প্রোডাক্ট। প্রাইস রাখবো বরাবর 1 লাখ, বরাবর 1 লাখ।
বরাবর
আপনি বরাবর 1 লাখে i7 এর বড় ডিসপ্লে এনবি সিরিজ অসম্ভব, অসম্ভব, অসম্ভব। আপনি পাবেন প্যাভিলিয়ন সিরিজ, আপনি পাবেন 15S series. একটা প্যাভিলিয়ন 15S নিতে গেলে আপনার i7 এর প্রোডাক্ট 90, 95, 1 লাখ পার হয়ে যাবে। আর এখানে আপনাকে আমি i7 NB দিচ্ছি, যেটা নতুন দাম 2 লাখের উপরে ইনটেক। আমি আপনার ওপেন বক্স আপনাকে দিচ্ছি মাত্র 1 লাখ টাকা। 1 লাখ টাকা, এর চেয়ে বেস্ট ডিল আপনাকে আর কেউ দিতে পারবে না, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ। এটা আমার কাছে কোয়ান্টিটি কয়েক পিস আছে, যাদের দরকার তারা দ্রুত নিয়ে নেবেন, টাচ স্ক্রিন সহ। খুবই চমৎকার একটা প্রোডাক্ট, পুরো শাহবাগ চ্যালেঞ্জ না?
পুরো শাহবাগ চ্যালেঞ্জ।
ঠিক আছে।
এই মডেলটা কিন্তু খুবই অস্থির ভাই, আমার পার্সোনালি খুবই পছন্দ। যারা কিনা আসলে ওয়ার্ক স্টেশন কাজ করবেন, যারা কিনা আসলে ওয়ার্ক স্টেশন গেমিং করতে যাচ্ছেন, বাট আপনার প্রোডাক্টটা দরকার একটু স্লিম লাইট ওয়েট, তাদের জন্য ভাই one of the best model. Gaming series নিতে গেলে কিন্তু অনেক মোটা হয়, বাট এটা কিন্তু বিজনেস সিরিজের, that's why কিন্তু অনেক পাতলা এবং এটা কিন্তু পারফরমেন্স ভাই 100 100 আগুন আগুন।
আগুন আগুন।
ঠিক আছে, আগুন আগুন পারফরমেন্স। এটা যদি নিতে হয় অবশ্যই ল্যাপটপ হেভেন আসতে হবে।
আচ্ছা, হ্যাঁ ভাই, লাস্টে আবার বলে দিচ্ছি, যারা যারা আসলে উইন্ডোজের ল্যাপটপ চাচ্ছেন, এ গ্রেডের কন্ডিশনের ল্যাপটপগুলো অরিজিনাল চার্জার সহকারে অরিজিনাল অথেন্টিক ইউজ ল্যাপটপ বা ওপেন বক্স ল্যাপটপ, তারা চলে আসতে পারেন ল্যাপটপ হ্যাভেনে, যমুনা ফিউচার পার্ক, এশিয়ার সর্ববৃহত্তম একটা মার্কেট, এবং এটার চারতলাতে কত নাম্বার দোকান ভাই?
এটা চারতলাতে হচ্ছে আপনার লিফট নাম্বার 11 12-র পাশে ওয়াশরুম। এই ব্লকের একটাই ওয়াশরুম, প্রত্যেকটা ব্লকে প্রতি ফ্লোরে চারটা ব্লক, চারটা ব্লকে চারটা ওয়াশরুম থাকে। এই ব্লকের যে ওয়াশরুম সেটা আমাদের দোকানের পাশে। ঠিক আছে, এই জিনিসটা মাথায় রাখবেন, তাহলে একদম ইজিলি আসতে পারবেন। দোকান নাম্বার 27C2, laptop heaven.
ঠিক আছে, সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভিউয়ার্স, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।